হ্যালো বন্ধুরা, আজকে বিকালে টিফিন নিয়ে চলে এসেছি। আজকে টিফিন হবে ডালিয়ার ওদমা। এই যে ডালিয়া নিয়েছি আমি, এখন ডালিয়ার ওদমা করব। তার জন্য আমি এখানে সব সবজি কেটে নিয়েছি। সবজিগুলো কাটানো দেখাতে পারিনি। এই যে সব সবজি কেটে নিয়েছি, আলু আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। এবার আমি কড়াইটা ধরিয়ে নেব। এই যে আমি ডালিয়াটা দিয়েছি কড়াইতে, এবার হালকা করে একটু ভেজে নেব। আমি এই যে এটা ভেজে নিয়ে চলে এসেছি। এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। একটা বাটিতে ঢেলে নিই। এই যে আমি এটা ধুয়ে নিচ্ছি, খুব গরম, ভিজিয়ে রাখবো না, আমি ধুয়ে নেব। ভিজিয়ে রাখলে পরে সিদ্ধ হয়ে যাবে, এটা গরম যেহেতু, ওই জন্য ভিজিয়ে রাখবো না। আমি আরেকবার ধোবো। চালনি নেই, তাই ঝুড়িটা ছিল, তাই ঝুড়িটার মধ্যে আমি ঢেলে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। এবার এটা জলটা ঝরতে ঝরতে আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে দেবো সাদা তেল 2 চামচ মতন। আমি আন্দাজে দিচ্ছি, চামচ মেপে দিইনি। এর মধ্যে আমি কটা বাদাম ভেজে নেব। এই বাদামটা হালকা অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কাজু বাদাম দেবো। আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এই বাদামটাকে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেলটুক ছিল বাদামের, ওই তেলের মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে দেবো।
সবজির মধ্যে দিয়ে দেবো নুন। সবজির মধ্যে নুন দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে দেবো আমি আদা কুচি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল পছন্দ করবেন সে সেরকম ঝাল দেবেন। আমি একটু ঝাল ঝালই করবো। একটু হালকা করে ভেজে নিয়ে আসছি। আমি হালকা করে ভেজে নিয়ে চলে এসেছি। এবার আমি এর মধ্যে জল দেব। আমি এই বাটিটার মাপে ডালিয়াটা নিয়েছি, এই জন্য বাটিটার মাপেই আমি জল দেবো। এই বাটির দু বাটি আমি জল দেবো। এক বাটি দিলাম আর এক বাটি দিলাম। আপনারাও ডালিয়াটা মেপে নেবেন, যেটাতে নেবেন তাহলে সুবিধা হবে, মা জলের মাপটা বুঝবে। এর মধ্যে আমি একটু নুন দেব। একটু নুন দিলাম। আর একটু দেবো চিনি। নুন চিনি সব আমি দিয়ে দিয়েছি। এবার একটু ফুটুক, যে একটু ফোটা ধরবে আমি দেবো ডালিয়াটা। আমার এটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ডালিয়াটা ঢেলে দেবো। আমি গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি।
এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো, এটা একটু ঝরঝরা হবে। এই যে বন্ধুরা, আমার এটা এরকম হয়েছে। এবার আমি এটা নামিয়ে রেখে এটার আরেকটা মশলা তৈরি করে নেব। এটা ঠান্ডা হলে জলটা টেনে নিলে একটু ঝুরঝুরা হয়ে যাবে। মশলাটা দেখাচ্ছি, এটা নামিয়ে নিই। আমি অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, যেহেতু মশলাটা করব। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি শুধু ঘি দেবো, সাদা তেল দেবো না। আপনাদের যদি ঘি কম খান, সাদা তেল দিয়েও খেতে পারেন। এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছি। এবার একটু ঘিটা গরম হোক। এর মধ্যে আমি দেবো 3টে শুকনো লঙ্কা, একটু ঘি দিই, ঘিটা একটু কম কম মনে হচ্ছে। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো। এর মধ্যে আমি দেবো সাদা সর্ষে। সাদা সর্ষে দেবো ফোড়নে। দেবো অল্প করে ছোলার ডাল। দেবো আমি কারি পাতা।
কারি পাতাটা দিলাম। দেখেন কারি পাতাগুলো কত বড় বড়। আমি একটা গাছ লাগিয়েছি, গাছে হয়েছে। আমার সামনে একটা ছোট্ট মতন বাগান আছে, বাগানে একটা গাছ লাগিয়েছিলাম। কারি পাতা খাওয়া ভালো, যাদের প্রেশার আছে তাদের বেশি ভালো খাওয়া। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, কেননা যেহেতু কারি পাতার জল ছিল, ছিট পারে ফুটবে। দেখেন আস্তে আস্তে যেহেতু জলটা টেনে নিয়েছি, একটু বেশ ঝরঝরা মতন হচ্ছে। আর এদিকে আমার এই যে মশলাটা হয়ে গেছে করা, এটা হলো তরকারিটা, এটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এখন আমি দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আগে দিইনি কেন, নরম হয়ে যাবে বাদামটা, জলে মুচমুচেটা থাকবে না। এবার আমি এগুলো সব মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি মিশিয়ে নিয়েছি, আর এরকম বেশ ঝরঝরা হয়েছে। এটা একটু ঠান্ডা হলে একটু ঝরঝরা হয়ে যাবে। আমি এবার এভাবে রেখে দেবো। এই যে রেডি। আমি এখন ঢালবো না, একটু ঠান্ডা হোক, তারপরে আমি ঢালবো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে টেস্ট করে বলবেন কমেন্টে কেমন হয়েছে। তো আজকের মতন এখানেই শেষ করছি।